কুমিল্লার বুড়িচং, চান্দিনা, কাবিলা, সৈয়দপুর, নিমসার, কালীর বাজার, নাজিরা বাজার, ক্যান্টনমেন্টে যারা আছেন আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। এছাড়াও ঢাকা কুমিল্লা মহাসড়কে যারা যাতায়াত করেন অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। ঢাকার থেকে কুমিল্লা যাওয়ানোর পথে কাবিলা বাজারটা ফারাইয়ে চোখে পড়ব খোরশেদ আলম সিএনজি ফার্ম। এই খোরশেদ আলম সিএনজি ফার্মের লগে সুন্দর লাল নীল বাতি জ্বলতেছে দেখবেন, এটা নাম হলো মজলিস। এটার ভিতরে Arabian, Bangla, Thai, Chinese food পাওয়া যায়। আমার লগে আছে মির্জা ভাই। মির্জা ভাই তো গত 20 বছর ধরে আরব দেশে থায়। মির্জা ভাই বললাম চলেন অ্যারাবিয়ান খানা জানা আছে, আজকে খানা জানা তাইলে এটাতে হইব। উর্বে দেখি এটা সালাম নেই।
এখন উপরের দিকে চাইলাম অ্যারাবিয়ান বাংলা থাই অ্যান্ড রেস্টুরেন্ট। আমি তো আজকে প্রায় দীর্ঘ 20 বছর অ্যারাবিয়ান কান্ট্রিতে আছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন এখানে যেহেতু অ্যারাবিয়ান রেস্টুরেন্ট আছে, একটু ট্রাই করে দেখি ওই জায়গার টেস্ট গুলো পাওয়া যায় কিনা।
কি খাইবেন, যে কি কি আছে আমি কি দেখবেন, উপর উঠবেন নি?
হ্যাঁ, উঠে যায়, এখনো দেখি না।
30 বছর
আমরা তো এখানে অনেক সুস্বাদু অনেক আইটেম, অনেক ভালো ভালো আইটেম পাওয়া যায়, মানে অ্যারাবিয়ান যে হ্যাঁ খাবারগুলা।
খাবারগুলা। আচ্ছা, না ভিতরের পরিবেশ তো মোটামুটি ভালোই না?
না ভালোই দেখতেছি তো, ভালোই, খারাপ না।
এদিকে তো ক্যাবিনেট করা আলাদা না আছে নাকি?
হ্যাঁ সুন্দর ক্যাবিনেট ভাই, অ্যারাবিয়ান তো।
হ্যাঁ, ও মানে ওই মজলিস টাইপের।
হ্যাঁ অ্যারাবিয়ান একবারে ওইরকম ব্যবহার করা।
হ্যাঁ,
ওই যে এগুলার আপনার ইয়ে কয় আর কি, মোখাদ্দা কয়।
মুকাদ্দা, এই যারা আরবি পারে না তারা শিক্ষা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মুকাদ্দা, এই মানে বালিশ করে মুকাদ্দা।
হ্যাঁ হ্যাঁ ইয়াদ মোখাদ্দা, না সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা মজলিস মজলিস ফিল আছে না?
হ্যাঁ হ্যাঁ অনেকগুলো কেবিন আছে তো। হ্যাঁ হুম হুম।
মানে অনেকগুলোই আছে মোটামুটি। আবার চেয়ার বসেও খাইতে পারবো, আবার চেয়ারের ব্যবস্থা আছে।
এগুলো আবার জলসা আরবিয়া কয় আর কি, অ্যারাবিয়াতে মানে জলসা আরবিয়া এগুলো।
জলসা আরবিয়া।
হ্যাঁ
আচ্ছা, আজকে কি খালি মনে করেন যে এদিকে একটা অ্যারাবিয়া যেটা আছে, কি খাওয়া যায়?
ভাই, আলফাহামটা যেহেতু রেগুলার, ওইটা ট্রাই করা যায়। সোবরাতে মানে ওই যে আপনার
সুব্রাটা কি না আরবিতে কয় সুব্রা?
প্লাস্টিকের একটা মানে পেপারে, আরবিতে কয় সোবরা, এই প্লাস্টিকের ওইটার মধ্যে যখন আপনার খাবারটা পরিবেশন করবে, মানে বসতে হবে সোফা আপনার নিচে মাটিতে, মাটির মতো করে আর কি, এই যে এরকম আর কি, এই যে এরকম আর কি।
হ্যাঁ আচ্ছা, ওইদিকে ওইদিকে আর হ্যাঁ
তবে এখানে একটু ছোট হচ্ছে, ওইদিকে ওনারা বলছে যে আরো বড় একটু জায়গা আছে।
আচ্ছা, তা হ্যাঁ এদিকে
হ্যাঁ মজলিস এরকমই হয় আর কি।
সৌদি আরবের মজলিসটি।
হ্যাঁ সৌদি আরব, কাতার, মানে অ্যারাবিয়ান গালফে যে দেশগুলো আছে এরকম পরিবেশ হয় আর কি।
হ্যাঁ বাহ দারুণ। ও ওই যে অ্যারাবিয়ানের ছবি আছে ওইদিকে, ও খেজুর বাগানে বইয়া খাইতেছে।
হ্যাঁ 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 এটা হচ্ছে বাহিরে, মানে ওই যে তারা খেমাতে গেলে এরকম করে আর কি। তবে খেমা, খেমা মানে কোনো জায়গায় সফরে গেলে, হ্যাঁ পিকনিকে গেলে আপনার এরকম বসে আর কি।
এটা মানে কি গেলে, মানে পিকনিকে গেলে,
আর এটা হচ্ছে তাদের ঘরের বাহিরে একটা, মানে ওই যে আমরা কাছারি ঘর বলি না, এইভাবে ওনাদের কাছারি ঘরটা এইভাবে মানে সেট করে আর কি।
হ্যাঁ মানে কুমিল্লার আঞ্চলিক ভাষায় এটাকে কাছারি ঘর কয়, ড্রয়িং রুম, Drawing room.
হ্যাঁ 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 ডাইনিং রুম।
আচ্ছা, এইটা হলো মজলিস।
হ্যাঁ।
কোন জায়গা থেকে আসছেন আপনারা?
জি ভাইয়া, আমরা আসছি চান্দিনা থেকে ভাইয়া।
চান্দিনা থেকে।
জি
কেমন লাগলো এখানের এই মজলিসের আলফাহাম?
জি, আমরা টোটালি পুরো আরব দেশের ফিলই পাইলাম।
এখানে আরব দেশে ছিলেন কেউ এর আগে?
হ্যাঁ, আমি সৌদিতে ছিলাম, এখনো সে সৌদিতে আছে, সবাই দেশের মানুষ।
আচ্ছা আচ্ছা, ও আপনি দুজনেই সৌদি আরবের,
হ্যাঁ, যেহেতু আমরা আগে খাইছি এই জন্য আবার এখানে আসছি আর কি।
মানে সৌদি আরবে খাইছিলেন, সৌদি আরবের একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে এখানে।
জি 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 জি, ইনশাল্লাহ
Same Saudi Arab,
হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ
same Saudi Arab flavour, same.
same same.
ইনশাল্লাহ।
আচ্ছা, মানে পরিবেশটা কেমন লাগতেছে? যে মনে হচ্ছে একবার মজলিসের মধ্যে আছে নাকি?
পরিবেশ ঠিক আছে, একবারে সৌদি অ্যারাবিয়ান সিস্টেম সব কিছু একবার প্লেস
জি জি।
মিয়া মিয়া।
মিয়া মিয়া।
আচ্ছা, আপনার কাছে কি মিয়া মিয়া?
জি একদম।
আমি কিন্তু মিয়া মিয়া ছাড়া আর কিছু পারি না আর কি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
মানে ভাই ওই যে সৌদি আরবের মতো একটা সালাম দিলাম আর কি।
হ্যাঁ ঠিক আছে তো, সুন্দর।
হ্যাঁ ভাই, কি কি আছে?
আমাদের কাছে আরবিয়ান স্টাইল অ্যারাবিয়ান আছে, অ্যারাবিয়ান আলফাহাম আছে, তারপরে চাইনিজ আছে, বাংলা আইটেম আছে, থাই আছে।
আচ্ছা না, আমরা অ্যারাবিয়ান টেস্ট করবো। অ্যারাবিয়ানের ভিতরে যে কি নাম না কি আলফাহাম নি?
আলফাহাম, আলফাহাম আছে,
আলফাহাম, আলফাহাম, আলফাহাম আছে।
জি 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 স্যার।
আচ্ছা ঠিক আছে, আলফাহামটাই দেন দুজনের খাবার কি। হ্যাঁ ওকে।
আলফাহামটাই।
এমন ভাই, এ হলো আলফাহাম।
জি ভাই মাশাআল্লাহ,
চেহারা ঠিক আছে নি? চেহারা ঠিক আছে নি আলফাহামের?
ঠিক আছে, বাকিটা দেখি টেস্ট কেমন।
আচ্ছা ঠিক আছে। টেস্ট কেমন কইয়া তো মির্জা ভাই শুরু করে দিল খানা। আমি চিন্তা করতেছি বেড়া 20 বছর লাগাইয়া খাইয়ে এলো অ্যারাবিয়ান খানা, আর বাংলাদেশে হাইও ছাড়লো না। কারণ হলো হেবাটা তো খাইয়ে অভ্যাস আছে। আমি যেহেতু প্রথম খাইতেছি আমি কম্পেয়ার করতাম পারতাম না, হেবাটা তো অ্যারাবিয়ান খানা খাইয়েছে, হেবাটা কি কয় শুনি। রে ভাই আস্তে খান না, আস্তে খান না, এত তাড়াহুড়ো শুরু করছেন কেরম লাগতেছে কন্যাটা?
ভাই আমার কাছে ভালো লাগতেছে, দেখেন খালি করে ফেলছি, দেখেন নিচে দেখেন একটু।
দেখছে আর সবাই দেখছে।
<laughs> ঠিক আছে না, খাইছি অবশ্যই।
হ্যাঁ
আর যদি বলেন আমি 10-এ কত দিতে,
হ্যাঁ,
10 দিতে পারি।
10-এ 10।
হ্যাঁ, যেহেতু বাংলাদেশে সেম টু সেম অ্যারাবিয়ান একটা মানে খাবার রেডি করতে পারছে তারা, আমি অবশ্যই 10-এ 10 দিতে পারি।
ভাই আপনাদের এই মজলিসটা শুরু হলো কবে?
এই মজলিসটা আমাদের শুরু হয়েছে 21 এপ্রিল 2025।
মানে 21 এপ্রিল 2025, মানে এই গত মাসে।
জি জি জি, গত মাসে।
ওরে আল্লাহ রে, এই কারণে তো আমার ভাই ব্রাদার তো অনেকে জানে না যে এদিকে এই মজলিস আপনারা বানাইছেন। অস্থির ভাই।
অ্যারাবিয়ান এখন আমাদের অ্যাভেলেবেল আছে, অ্যারাবিয়ান আলফাহাম, তারপরে হচ্ছে আমাদের এখানে আপনি ফিশ বারবিকিউ পাবেন।
আলফা।
তারপরে আমরা আরও অ্যারাবিয়ান যে আইটেমগুলো আছে, আর অন্যান্য চিকেন মেহেন্দি, চিকেন মধুর বা অন্যান্য যে আইটেমগুলো আছে, এগুলো আমরা খুব রিসেন্টলি সংযোজন করতেছি। ওই আইটেমগুলো কাস্টমার পাবে আমাদের এখানে।
আচ্ছা, এই যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ঠিক পাশেই তো না?
জি জি জি, ঢাকা জি জি জি, কুমিল্লার বাহিরেরও আসে।
কুমিল্লার বাইরেরও কাস্টমার আসে?
আর আমাদের নতুন হয়েছে তো, আপনার আস্তে আস্তে করে আমরা প্রচার প্রচারণা বাড়াচ্ছি, কাস্টমার ইনশাল্লাহ আমাদের আস্তে আস্তে বাড়তেছে। আমাদের মাজলিসটা পড়ছে আপনার মেসার্স খোরশেদ আলম সিএনজি পাম্প সংলগ্ন ডুবেরচর হাইওয়ে, কাবিলা বাজার, বুড়িচং, কুমিল্লা।
আচ্ছা, এটা ঠিক মানে ঢাকা থেকে যাইতেই হচ্ছে হাতের বাম দিকে পড়ে।
জি জি জি, হাতের বাম পাশে।
আবার চিটাগং থেকে যারা আসবো তারা হচ্ছে একটু ইউটার্ন নিয়ে ঘুরে আয় পড়তে পারবো এদিকে
জি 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 জি, আমাদের এখানে ইস্টার্ন মেডিকেল কলেজের একটু পূর্ব দিকে, আর হচ্ছে সৈয়দপুর মিয়ামি হোটেলের আপনার একটু পশ্চিম দিকে আমাদেরটা ডুবেরচরে পড়ছে, মেসার্স খোরশেদ আলম সিএনজি পাম্পে।
ডুবের চর। তো ভিউয়ার, যারা যারা শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটা দেখছেন আপনারা অনেক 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 ধন্যবাদ। আপনারা যদি আমরা কুমিল্লাবাসী হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিন আর কমেন্ট করে জানান কে কোন জেলা থেকে, কোন উপজেলা থেকে, কোন দেশ থেকে আপনারা ভিডিওটা দেখছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ হাফেজ।